আজকে আমার রেসিপিতে থাকছে ফ্রোজেন পদ্ধতি সহ পারফেক্ট ফুড তৈরি ও সিঙ্গাড়া বানানোর সম্পূর্ণ রেসিপি। তো শিখতে হলে ধৈর্য নিয়ে অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে আটা নিয়েছি, আড়াই কাপ আটা দিয়ে আমি সিঙ্গারাটা বানাবো। তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারবে। আর দিয়েছি এখানে স্বাদ বুঝে লবণ, এক টেবিল চামচ চিনি। চিনিটা তোমরা অবশ্যই দিবে, চিনিটা দিলে কিন্তু সিঙ্গারার স্বাদটা বেড়ে যায়। আর দিয়েছি এখানে হাফ কাপ তেল। তো তেলটা কিন্তু আমি একবারে মিশাই নাই, দুইবার ধরে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। যখন দেখবা এভাবে মুট করলে মুঠ হয়ে যাচ্ছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন পারফেক্টভাবে এটা মিশানো হয়ে গিয়েছে। আর আমি এক টেবিল চামচ কালো জিরাও মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে এক কাপ পানি। তো পানিটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর করে মিশিয়ে শক্ত একটা ডো করে নিব। অবশ্যই শক্ত করে ডো বানাতে হবে। তো আমি এই যে এটাকে পঁচিশ মিনিট রেস্টে রাখবো। আর এখন আমি পুরটা রেডি করব। তো চলে আসছি চুলায়, যে প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে পরিমাণ মতো তেল আর দিয়েছি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি আর লং। তো আমি একটু ভেজে নিয়েছিলাম। যখন সুঘ্রাণ বের হয়েছে তখন আমি ওখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো পেঁয়াজ আর কাঁচামরিচটাও আমি একটু ভেজে নরম করে নিয়েছিলাম। আর এখানে তিনটা আলু আমি ছোট ছোট কিউব করে কেটে ধুয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে গরুর কলিজা। তা কলিজাটাও আমি ছোট ছোট করে কেটে একটু হলুদ দিয়ে কিন্তু আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। আর দিয়েছিলাম এখানে স্বাদ বুঝে লবণ দিয়ে আমি দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিয়েছিলাম। তারপর আমি বাকি মশলাগুলো অ্যাড করছি। আদা পেস্ট, রসুন পেস্ট এক চামচ করে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, সব মশলা কিন্তু আমি এক চামচ করে দিয়ে সুন্দর করে কষিয়ে তারপরে দুই কাপ পানি দিয়ে এটাকে আমি রান্না হতে বসিয়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে দেখো ঝোলটা না শুকিয়ে আসছে। আর এখন আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ চিলি ফ্লেক্স আর এক চামচ গরম মশলা। চিলি ফ্লেক্সটা অবশ্যই দিবে, দিলে দারুণ একটা ফ্লেভার আসে। আর আমি নেড়ে চেড়ে না কিছু আলু ম্যাশ করে দিয়েছিলাম। এভাবে ম্যাশ করে দিলে না পুরটা খেতেও ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার ডোটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে, আগের থেকে একটু সফট হয়ে গিয়েছে। তো আমি অর্ধেক ডো কেটে রেখে দিয়েছি আর বাকি অর্ধেক ডো আমি থেকে চারটা লিচি করে নেব। তো লিচিগুলো দেখো আমি একটু মুড়িয়ে সমান করে নিচ্ছি। তো এভাবে সমান করে নিলে না রুটিগুলো বেলতে আমার কাছে মনে হয় সুবিধা হয়। তো যাই হোক, আমি একটা লিচি নিব এখান থেকে, নিয়ে সামান্য একটু আটা দিয়ে সুন্দর করে একটা রুটি বেলে নিব।
খুব বড় করব না, মিডিয়াম সাইজ করে রুটিটা বেলে নিব। তো রুটি কিন্তু একটু মোটা সাইজের হবে। তো যাই হোক, এই যে আমি মাঝখান থেকে কেটে অর্ধেক করে নেব। আর এখন নেব এখানে পানি। আর সেই পুরটা না আমি ঠান্ডা করে নিয়েছিলাম। তা অর্ধেক রুটিতে আমি এই দেখো সাইড করে পানি লাগিয়ে নিয়েছি। আর দুই সাইডটা টেনে এনে না দুই মুখটা আমি চেপে এভাবে লাগিয়ে দিব। অবশ্যই পানি দিয়ে মুখটা লাগিয়ে নিবে যাতে করে ভাজার সময় খুলে না যায়। আর আমি এখন পরিমাণ মতো পুর দিয়ে তারপরে চারো সাইডে পানি লাগিয়ে দিব। দিয়ে দেখো দুই সাইড থেকে না আমি চেপে এই যে দুই পাশ লাগিয়ে দিয়েছি, আর মাঝখানে যে স্টারটুকু থাকতেছে তো আমি সাইড করে চেপে লাগিয়ে দিলাম। তো হয়ে গেল বাস সুন্দর একটা সিঙ্গাড়া মাশাআল্লাহ। তো আমি আরেকটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি। তো একইভাবে এই যে সাইড করে একটু পানি লাগিয়ে দুই মুখটা টেনে এনে তারপরে চেপে চেপে লাগিয়ে দিব। আর এখানে আবারও পরিমাণ মতো আমি পুর দিব। তো পুরটা আমি একটু চেপে চেপে এই যে ভরে দিচ্ছি। আর এখন ওই যে চারো সাইডে আমি একটু পানি লাগিয়ে নিব। অবশ্যই তোমরা কিন্তু পানিটা লাগিয়ে নিবে। লাগিয়ে দেখো দুই পাশটা আমি শুধু জাস্ট চেপে একটু লাগিয়ে দিয়েছি। তো এভাবে লাগিয়ে দিলে কিন্তু একটা ডিজাইন হয়ে যায়। তো ওই ডিজাইনটা আমি এখন করব না, আমি আরেকটা ডিজাইন করে নিয়েছি। দেখো দুই কর্নারে কিন্তু আমি পানি লাগিয়ে দুই মুখটা টেনে এনে জাস্ট একটু লাগিয়ে দিয়েছি। তো এই ডিজাইনটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো আমি কিন্তু সবগুলোই দুই রকম ডিজাইন করে নিয়েছি। আর এখন আমি এইগুলো ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। তো দুই ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখো এখন না সিঙ্গারাগুলো বেশ একটু শক্ত হয়ে গিয়েছে। তো আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই যে একটা বক্সে করে আমি যেটুকু ফ্রোজেন করে রাখবো সেটুকু এই যে বক্সে রেখে দিব। তো রেখে এভাবে বক্সের মুখ আটকে আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেই, যখনই মন চাই তখনই বের করে শুধু একটু ভেজে নিই।
তো তোমরা চাইলেও কিন্তু এভাবে ফ্রোজেন করে রাখতে পারো। এভাবে রাখলে কি হয়, একটার সাথে একটা আর লেগে যায় না। যখন যে কয়টা খেতে মন চাইবে বের করে জাস্ট একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর এই কয়টা আমি তোমাদের একটু ভেজে দেখাচ্ছি। তো আমি কিন্তু কড়াইতে আগে থেকে পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছিলাম। যখন গরম হয়ে গিয়েছে গরম তেলে আমি সিঙ্গাড়াগুলো দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে তারপরে উল্টে পাল্টে কিন্তু সিঙ্গাড়াগুলো ভেজে নিতে হবে। অবশ্যই সময় নিয়ে কিন্তু সিঙ্গাড়াগুলো ভাজতে হয়। তো এই যে আমার দেখো ভাজা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দারুণ সুন্দর না কালার আসছিল। তো আমি এই যে নামিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটু সস আর একটু পেঁয়াজ দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। আর নিয়েছি কাঁচামরিচ। তো কাঁচামরিচ, পেঁয়াজ আর সস দিয়ে তোমরা সিঙ্গাড়া খেতে কে কে পছন্দ করো? আমি তো ভীষণভাবে পছন্দ করি।
এভাবে গরম গরম ধোয়া ওঠার সিঙ্গাড়ার সাথে একটু সস, কাঁচামরিচ আর পেঁয়াজে কামড় আর ফাঁকে ফাঁকে চায়ের চুমুক, বৃষ্টিময় সন্ধ্যায় না দারুণভাবে জমে যায়। এভাবে নিজেকে একটু মাঝে মাঝে সময় দিবা আপুরা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।